এই ভিডিওতে আমরা বংশগতি চ্যাপ্টারের কিছু প্রশ্নের উত্তর করব, এমসিকিউ উত্তর। প্রথম প্রশ্ন হচ্ছে, বংশগতির জনক বলা হয় কাকে? ডারউইন, ল্যামার্ক, মেন্ডেল নাকি খোরানা? এটার উত্তর হবে মেন্ডেল। দ্বিতীয় প্রশ্ন রয়েছে, নিচের কোনটি প্রকরণের উদাহরণ? ফর্সা ত্বক, রোলিং জিভ, মসৃণ চুল নাকি লম্বা মানুষ? এটার উত্তর হবে রোলিং জিভ। তিন নম্বর আছে, টিটি জিনোটাইপকে কিভাবে প্রকাশ করা হয়? বিশুদ্ধ লম্বা, সংকর লম্বা, মিশ্র লম্বা, কোনোটিই ঠিক নয়। এটাকে বলা হয় সংকর লম্বা। চার নম্বরে রয়েছে, একটি সংকর দীর্ঘ এবং বিশুদ্ধ খর্ব মটর গাছের পরাগ মিলনে যে বীজ পাওয়া যায় তার থেকে উৎপন্ন মটর গাছগুলি হবে। এটার উত্তর হবে পঞ্চাশ পার্সেন্ট দীর্ঘ ও পঞ্চাশ পার্সেন্ট খর্ব। পাঁচ নম্বরে রয়েছে, হিমোফিলিয়া বাহক মাতা এবং স্বাভাবিক পিতা কন্যা সন্তানদের হিমোফিলিয়া আক্রান্ত হবার সম্ভাবনা হলো কত পার্সেন্ট? এটা মাধ্যমিক দু হাজার সতেরোতে এসেছিল। এটার উত্তর হবে জিরো পার্সেন্ট। তার মানে কন্যা সন্তানদের এখানে আক্রান্ত হওয়ার সম্ভাবনা নেই। ছয় নম্বরে রয়েছে, দুটি সংকর কালো গিনিপিগের মধ্যে সংকরায়ন ঘটানো হলে প্রথম অপত্য জনুতে সংকর কালো গিনিপিগ কতগুলো হবে? এটার উত্তর হবে পঁচাত্তর পার্সেন্ট। এরপরে রয়েছে, স্ত্রীলোকের লিঙ্গ নির্ধারক ক্রোমোজোম কোনটি? এটা তোমরা সবাই জানো নিশ্চয়ই, এক্স এক্স। আট নম্বরে রয়েছে, ক্রোমোজোমের জিনের যে নির্দিষ্ট স্থান থাকে তাকে কি বলে? তাকে বলে লোকাস। এরপরে আছে নয় নম্বরে আছে, কালো বর্ণ ও অমসৃণ লোমযুক্ত গিনিপিগের জিনোটাইপ শনাক্ত করো। এটা মাধ্যমিক দু হাজার কুড়িতে এসেছিল। এটার উত্তরটা প্রথমটা হবে। কিভাবে হচ্ছে আমি সেটা একটু বলছি। এখানে কালো বর্ণের জন্য দায়ী হচ্ছে বড় হাতের বি এবং অমসৃণ লোমযুক্তর জন্য দায়ী হচ্ছে বড় হাতের আর, আর ছোট হাতেরগুলো কিন্তু প্রচ্ছন্ন। ছোট হাতের বি মানে সাদা আর ছোট হাতের আর মানে হচ্ছে মসৃণ লোমযুক্ত। তাই এখানে সবগুলোর মধ্যে থেকে দেখা যাচ্ছে এই প্রথমটাই সঠিক উত্তর হবে, বাকিগুলো কিন্তু হবে না। দশ নম্বরে রয়েছে, মেন্ডেল নির্বাচিত মটর গাছের মোট কত জোড়া কত জোড়া বৈশিষ্ট্য ছিল? এটার উত্তর কি হবে? এটা তো সাত জোড়া ছিল।
আজকে এই দশটি প্রশ্নের উত্তর আমি করে দেখালাম। এর পরের দিনে পরবর্তী যে দশটি প্রশ্ন রয়েছে সেগুলোর উত্তর আমি করে দেখাবো তোমাদের। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং কমেন্টে জানিও কোনো সমস্যা যদি থাকে।